চারিদিকে হাহাকার, ত্রাণ দিতে যায় চারিদিকে হাহাকার, ঠিক আছে,
আপনি আপনি তো দিছি রে ভাই, আপনি কে ভাই
ত্রাণ দিতে যায় চারিদিকে হাহাকার।
যান তো এদিকে আগান তো, আগান তো।
এই দুটা ব্যাগ দিব, এই দুটা ব্যাগ আমার লোক কত এসে দিব, এই দুটা ব্যাগ আমার লোক কত এসে দিব। আমি আপনার মাল
ভাই আপনি থাকেন, আমরা দুই ব্যাগ ওনার কাছে পৌঁছে দিব, আপনি থাকেন, আপনি যায়েন না আমাদের সাথে থাকেন। আমার ওই দুই ব্যাগের কথা বলছেন না, ওই দুই ব্যাগ ওনার কাছে পৌঁছে দিব, আপনি থাকেন।
কত দেব মাল?
আপনি কথা বলেন বেশি।
নাকি নাকি ভাই এই নাকি এনতে সব দিয়ে নিয়ে যাই আমরা।
আমি বলছি তো আপনি কথা বলেন বেশি।
আর মুরব্বী আর মহিলা এদিকে আসেন,
আসে আসে হ্যাঁ আই আয় হলে হলে
এদিকে আসেন, যাও যাও যাও, এই সামনে যাও।
না কয়জন আপনি বললে তো দিয়ে শেষ করতে পারবেন না। লোক চারজনে দেন, আমি
ওই আগে ওই ভাই ছিল।
ভাই ভাই আমি আমি আপনাদেরকে বলি এখানে
যান যান যান, রান রান কাকা উনি বাকি আছে।
আর ঘরে যান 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 যান।
ওই দুজন কই?
পানি দেন, পানি দেন, পানি দেন,
এই দুই এই দুই মহিলা তো রয়ে গেল।
পানি দেন, পানি দেন, পানি দেন, দুইটা পানি দেন, দুইটা পানি দেন, দুইটা পানি, দুইটা পানি।
আর কারো সুপারিশ হতো না, কইতে কিন্তু গেল শেষ। ভাই হাঁটেন
ঠিক আছে, হ্যাঁ ওইসে আমরা ওদিক চলেন, ওই যে ওদিকে কটা ফ্যামিলি
হয়েছে হয়েছে, হ্যাঁ যান চলেন। বিসাবিল্লাহ বাইরা মনে কষ্ট নেবেন না।
আছে হলো কয়টা? এক দুই তিন পাঁচ ছয়টা আছে সামনে ফ্যামিলি আছে,
ভাই। ছয়টা আছে। শিলবাড়ি একটা আছে, শিলবাড়ি একটা আছে, আর ওখানে ওই ফ্যামিলি আছে চারজন।
না না না, এদের দেওয়া হয়নি।
এদেরকে দেওয়া হয় নাই, এদের দেওয়া হয় নাই।
দেন
এটা এটা চাপাই দেন, এটা চাপাই দেন।
প্রথম প্রথম দুইজন কি লেগা
ভাই, ভাই তাড়াতাড়ি ভাই, একটা তাড়াতাড়ি দেন, এখান থেকে জামিলা ভাই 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 না হেরে সংসার দুইটা।
দিছে তো, আগে দিছে তো পেলে এখানে। ও সংসার দুইটা, দুই ফ্যামিলি, দুই ফ্যামিলি।
ওই যে একটা দেন, একটা দেন।
হ্যাঁ এক ফ্যামিলি, হ্যাঁ এক ফ্যামিলি আর কি, মানে একজনের দুই ফ্যামিলি আর কি। আল্লাহ হাফেজ, দোয়া করেন চাচি।
সামনে দেন ছবি বেঁধে নেন। হ্যাঁ ওগুলো কইছে যে এটা ডুবতে হাতে হাইব, তোরা কিন্তু এই যে ব্যাপার মতো আইয়স। ওই একটা একটা ফ্যামিলি আছে ওই কর্নার,
তাহলে তাহলে আর দিবেন না।
আর দিয়ে না ভাই, আর দিয়ে না তাহলে।
হ্যাঁ
একটা একটা ফ্যামিলি আপনারা দিবেন দিবেন কইছেন, ঠিক আছে, ওই ওই কর্নারে।
ওই জায়গায় যাওয়ার সময় দিব না
হ্যাঁ হ্যাঁ, মানুষকে যত দিই বুঝছেন ততই হয় না, কিন্তু এখন মানুষের সবার চাহিদা।
ভাই, লাগে তো অনেক, কিন্তু থাকতে হবে তো। হাই রি,
একটা মানুষ নিয়ে আসলে যদি বেঁচে হওয়া লাগে তাহলে একটা কথা, যে বীজ বুড়ে শ্রম দিয়ে আনি দিই একবার যদি ভাই ভাই নৌকা তো সুবাল আইছেন,
দুজন মহিলা
দুইজন মহিলা দিয়ে দিবেন।
দিয়ে দেন দিয়ে দেন,
শেষ করে দিয়ে আপনি কি বাড়িতে দেন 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 দেন।
শেষ করে দেন, আসেন আসেন আসেন,
আসেন আসেন
ও ধর ধর, দড়ি এখানে পানি আছে।
ভাই আপনি আপনি ক্যামেরাম্যান, আপনি
আগায় যা দিয়েছেন, আগায় যা।
আস্তে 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 আসেন, আস্তে আস্তে আসেন।
আপনি ওখানে থাকেন, ওখানে থাকেন, ওখানে থাকেন।
ওখানে থাকেন।
থাকেন থাকেন, এখানে দাঁড়ান না, এখানে দাঁড়ান।
দে আরেকটা দুটো তো
হুম
হ্যাঁ ভিডিও
হুম, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন।
শেয়ার করে।
মানুষের প্রাণের হাহাকার, এদিকে তেমন ত্রাণ আসেনি, মানুষের আসলে খুবই ভয়াবহ অবস্থা।
আর কইতে পারি অনেক কইছি দুই ঘন্টার কথা, দুই ঘন্টা এলে।
ঠিক আছে না,
ও তারা মানুষের মাঝে থাই।
দোয়া করেন, হ্যাঁ চাচি দোয়া করেন।
ঠিক আছে, ওকে আমরা চলো।
হ্যাঁ,
আল্লাহ
যাক, মানুষের তো মনের একটা কষ্ট যেন না থাকে।
হ্যাঁ, এটা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর মাত্র কিছু মাল আছে এটা।
ভাই ভাই
হ্যাঁ দিচ্ছেন আপনারা?
ওই যে ওখানে বলে, ওই যে ফ্যামিলি আছে, ওই যে ওখানে, ওই যে ওই যে ওই যে ওই বাসায় আছে, বাসায় ওই
আচ্ছা এদিকে আসেন,
যান,
বাসা অবস্থা খারাপ।
এদিকে ফের
হ্যাঁ হ্যাঁ দিতেছি। হ্যাঁ চাচি রয়ে গেছেন না? আর এতটুকু ভিজে গেছে চাচি, এতটুকু আসি আসলে ওখানে বেশি কেঁচালে পড়ে গেছে, মানে
চাষি রয়ে গেছেন নাকি? ধরেন ধরেন, খুব কেঁচালে পড়ে গেছি।
আসলে আসলে এখানে খুব খারাপ অবস্থা, দেয় বিরক্ত।
কে কারো দিছি কারো দিনে আমরা লাস্টে ভুলে গেছি।
দিয়ে দেন ভাই।
জানতেন আর তো দেন মেয়ারা হাইয়ন লাগবেন।
আর আইন না, আইন না,
যান ভাই, যান যান,
আইন না, আইন না, আপনারটা দিতেছে।
আরে আইন না।
দিতেছে, যান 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 যান।
উঠেন ভাই, ভাই উঠেন, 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 উঠেন ভাই, উঠেন।
ভাই যা হইছে।
বাদর ভাই দুইটা আছে, ওই যে বিল্ডিং, ওই যে ওখানে চারটা ফ্যামিলি আছে, ওখানে দিয়ে দিলে ক্লোজ।
দুইটা আছে শুধু, পানি আছে।
ব্যাগ ব্যাগ ব্যাগ।